এই যে এই যে তো দেখতে পাচ্ছ, এই যে দোলনাটা, দোলনা টাঙিয়ে দিয়েছি আমার পরীকে। আমার মেয়ে কাল থেকে শরীরটা খুবই খারাপ, এখন একটুখানি তবু ভালো আছে। দোলনাটা টাঙিয়ে দিলাম যে তাকে যেন একটুখানি ভালো লাগে, আর খেলাধুলা করলে যেন আর একটু ভালো লাগে, তার জন্য। তো কাল থেকে সত্যি শরীরটা খুবই খারাপ, খুবই। জানি না হঠাৎ করে কেন এরকম হয়ে গেল। আর বাচ্চা মানুষ তো একটুখানি, যেহেতু এখন ঠান্ডা গরম, তার জন্য হবেই।
লাইভ করবো, ওকে দেখো।
এই যে লাইভ করছি তো তোমাকে এরকমভাবে দেখা যাচ্ছে না, দাঁড়াও
দোল দোল চারি বর আসবে তো করে
আমাকে এখানে আসতে হবে। দেখো তোমাকে দেখা যাচ্ছে।
বর আসবে তো করে
বড় আটবে, বড় আটবে।
বর ও বাবি তো দেখতে পাচ্ছি না।
ও তোমাকে দেখাচ্ছি না।
বর আসবে তো করে যাবে তো করি, বর আসবে তো করে যাবে তো করে।
আমার মেয়ে নিজেই বলছে যে মা একটু লাইভ অন করো, যেহেতু আমি লাইভ করি ও জানে, তো আমাকে বলছে মা লাইভ অন করো, আমি দোলনা ঝুলছি, আমি লাইভে যাব। এটুকু বাচ্চা আবার কি বুঝে, সবাই বুঝে এখনকার বাচ্চারা।
একটু রাখো, একটু হচ্ছে না, আমার দোলাটা খুলে যাচ্ছে, বসবো।
কি হলো?
আমরা
এই এই রুমাল, ওই যে রুমাল আছে ওখানে, নাক মোছার জন্য রুমাল আছে। কি করবা, পড়বা?
আমরা আমরা একটা বেজি করতে বা
হ্যাঁ, ও ম্যাজিক করবে। শরীরটা খারাপ যেহেতু, তার জন্য আমি পড়ার কথা কিছুই বলছি না।
একে চন্দ্র দুয়ে পক্ষ, তিনের চন্দ্র বে এক চন্দ্র দুই পক্ষ তিন চারে বেদ পাঁচে পঞ্চবার ছয় ঋতু সাতে সমুদ্র আটে রসু নয় বল দশে
চলো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি। এখন ওর মুডটা ভালো আছে, যেহেতু সকাল থেকে একদমই কিছু মুখে নিচ্ছিল না, আর তাতেও আবার দুপুরবেলার দিকে একবার বমিও করেছে, কিন্তু এখন মুডটা ভালো আছে, দেখি খাওয়াতে পারি কিনা। দোলনাটা টাঙিয়ে দিলাম, অবশ্য মনে হয় কিছু খাওয়াতে পারবো এখন।
দুয়ে এক চন্দ্র এক দু এক
কুটুম লাইভটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ
এক দু এক two three four five six seven eight nine ten.
বন্ধ করবো লাইভটা? তোমাকে দেখা যাচ্ছে না, যেহেতু এখানে লাইটটা, লাইটের জন্য তোমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না, তোমাকে সামনে আসতে হবে, তোমাকে কিছুই দেখা যাচ্ছে না।
তো ওখানে কেন গেল?
দোলনা টাঙার আর কিছু ওখানেই টাঙা যাবে, দোলনার দিকে টাঙা যাবে না।
বাবা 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 বাক্স কেটে যাও, তুমি সব ভুলে যাও।
আমি নাক মুছার জন্য ওই যে ওই যে ওই যে ওই যে কাপড়টা রেখেছি, ওটাতে মুছবো নাকটা। কি ওটা দেখি, কি আছে দেখি,
দেখো
কি করবা ওটা,
পাক্কা
কি করবা? হে হে, ওটা তো জল খাওয়া যায় না, ছি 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 ছি, নোংরা, ওটা নোংরা। আরে কাপ আছে, কাপ আছে, ওটা তো না, কাপ কাপ কাপ, ওখানে কাপ আছে।
দেখতে পাচ্ছি।
কি করবা কি? হুম, জল খাবি? হ্যাঁ, বাবারে, তুই তো সাইড দিও রে। এই এই,
জল খাবো এটাতে, বুঝতে পারলে?
ওটাতে জল খাওয়া যায়? ওটা হচ্ছে ঘি রাখি ওটাতে আমি, ওটাতে জল খাওয়া যায়?
হ্যাঁ,
ছি, ওটা নোংরা নোংরা। এ না না, ওটাতে জল খাওয়া যায় না, নোংরা। তুমি গ্লাসে খাও,
তারপরে খাবো।
জল খাওয়া যায় না, নোংরা ওটা। দাও আমি ধুয়ে দিই, দাও। আমি ধুয়ে দিই, ওরকম ধোয়া যাবে না। ওই যে, হ্যাঁ
হ্যাঁ, ডাকছে ডাকছে আমাকে।
হ্যাঁ তুমি বোতলটাতে জল খাও, এটা জল খাওয়া যাবে না, নোংরা, এটা ঘি ঘি গন্ধ করছে, সেন্ট হচ্ছে।
কি গো? কি দাদা?
দাঁড়াও দরজা খুলতে হবে, দাঁড়াও দাঁড়াও, দরজা লাগা আছে। যাও
ওইটা চকলেট।
চকলেট,
দাবা দাবা দাবা। আমার আমাকে ডাকলো।
হ্যাঁ যাও যাও, চলে আসবো তাহলে একটু পরে। হ্যাঁ যাও। তো চলো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি, টাটা।